বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন গাইস? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও HANLI BAZAR-এ চলে আসলাম আপনাদের জন্য আরেকটা ফ্যান্সি আইটেম নিয়ে। বর্তমানে যে গরম পড়ছে, এই গরমের কথা মাথায় রেখে আপনাদের জন্য একটা জিনিস নিয়ে আসলাম। এটা হচ্ছে ফতুয়া। এটা আড়ং কটন ফতুয়া, একশো পার্সেন্ট ফতুয়া কটন কাপড়ের, একশো পার্সেন্ট কটন কাপড়ের এবং ফতুয়াও একশো পার্সেন্ট। দেখছেন কি সুন্দর ব্লক করা আছে, দেখেন হাতাটাও কি সুন্দর, ঠিক আছে, এরকম ইয়া দেওয়া আছে। এবং এটা এই যে দিকে একটু ফাড়া স্টাইলে আছে, এই যে এদিকে একটু ফাড়া স্টাইলে আছে। এবং শর্ট ফতোয়া, যারা শর্ট ফতোয়াগুলো এগুলা মোটামুটি মাজার নিচে নামবে, ঠিক আছে। এই শর্ট ফতোয়াগুলো অনেক কালার আছে আমাদের, এগুলো নিজস্ব তৈরি এবং সাইজও আছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি পর্যন্ত অ্যাভেলেবেল আছে। তাই ফতোয়াগুলো যাদের যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এগুলো আমরা পাইকারি করে থাকি। আর এমনিতে যে অনলাইনে যে আপুরা এক দুই পিস কিনবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ওদেরকেও আপনাদেরকেও দিব এবং আমরা হোম ডেলিভারি দিয়ে দেবো একদম। আর যাদের পাইকারি লাগবে তারা তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, কারণ আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানাটাও আমি দিয়ে দিব। এবং এগুলো কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, অনেক কালার আছে। তো আজকে যে কটা কালার তৈরি হয়েছে ওই কটা কালার দেখাইলাম। আর এই হচ্ছে আমাদের HANLI BAZAR। আপনারা HANLI BAZAR-এর মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ।